কিরে পশু আবার পক্ষী কেন কি করুম আমি মানুষও না পশুও না কিন্তু একটা জনসভা একটা কথা শোয় না প্রতিবাদ জানাতে এই পশু প্রতিবাদ সবে আইসা বলল কি কথা এক বক্তা কইলো ভাত ছরাইলে কাকে লাভ হয় না কিন্তু আমি তো দেখলাম পয়সা সরাইলে জনসভায় মানুষের লাভ হয় না নিজ গো স্বভাব না আগো গারে চ পায় কেন এরা যারা কইছে হেগুজি গাগিয়া আমি রাজনীতি বুঝি না গাধা সে কিরে তুই হবার কিসের প্রতিবাদ করবি হ্যাঁ এ মাই সে সবসময় কয় কত গাধা পিঠেয়া মানুষ করলাম কথাটা মিছা আমি তো সারাদিন পিঠা নি খাই কই মানুষ তো হই নাই মানুষ এবার শখ আছে না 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 এ হুন তো কালি খাই তখন তো কল্লিং খাই তো ভাই বা রে আই এই ঘে রে ভয় নাই এটা জঙ্গল আরে গন্টা সাহেব খবর কি আমার ঘর জি গেন আমার চামড়ার মনে বহুত মানুষই দেখি আমার সামরা নিয়ে কথা কয় এই মন্ত্র শুই না একজন আর একজন রে কইতাছে দিনের পর দিন বলতেছি গাছ কেটো না পরিবেশ নষ্ট করো না সে কথা তো তোমাদের গায়ে লাগে না কি গন্ডারের চামড়া তোমাদের কথাটা শুই না আমার গায়ে লাগে গেল কিন্তু জারে কইল হের গায়ে লাগলো বইলা তো মনে হইল না হ্যাঁ গো তো আমার চাইতেও মোটা হে গরু তুমি তো মানুষের সব চাইতে কাছাকাছি থাকো হ্যাঁ মানুষের সম্পর্কে তুমি কিছু কও আমি আর কি কমু কোন শিক্ষা দীক্ষা নাই কিন্তু শিক্ষা দীক্ষা বালা মানুষেরা একজন আর একজন কয় গোমূর্খ তখন হ্যাঁ গো শিক্ষাটা যে কেমন হেইটাই তো আমার মতো গরুর মাথায়ও ঢোকে না মাথাটা তো আমারও অবলয়ে গেল তো পন্ডিত মশাই আপনি কি বলেন আমি আর কি কমু আমার গান তো একটাই সেইটাই শোনাই তোমরা মামার সাথে দাঁড়ো হায় রে মানুষ কাজ রে বেলায় পুষ এত কথা শুয়ে না বাবু হয় না হুস হায় রে মানুষ অজ পানুষ হায় রে মানুষ আজ পালু